কিশমিশ খাওয়ার সময় যেসব ভুল এড়িয়ে চলা উচিত। কিশমিশ প্রকৃতির এক অসাধারণ দান, যা স্বাদে মিষ্টি আর গুণে ভরপুর। কিন্তু এই ছোট্ট ফলটি খাওয়ার সময় কিছু ভুল আমাদের অজান্তেই শরীরের ক্ষতি করতে পারে। আসুন জেনে নিই সেই ভুলগুলো এবং সতর্ক হই, যাতে এই পুষ্টিকর খাবারটি আমাদের জন্য আশীর্বাদ হয়ে থাকে, অভিশাপ নয়। ১. অতিরিক্ত পরিমাণে খাওয়া। কিশমিশ মিষ্টি, তাই বলে কি মুঠো ভরে খাবেন? দিনে ২০-২৫টির বেশি কিশমিশ খাওয়া মোটেও উচিত নয়। মনে রাখবেন, এর অতিরিক্ত ক্যালোরি আর চিনি আপনার ওজন আর রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। একটু বেশি ভালো লাগা মানেই কি সবটা খেয়ে ফেলা? না, নিজেকে সংযত রাখুন। ২. ভেজানো ছাড়া খাওয়া। শুকনো কিশমিশ খেতে ভালোবাসেন, কিন্তু জানেন কি, ভেজানো কিশমিশ হজম করতে শরীর অনেক সহজে পারে আর পুষ্টিও ভালোভাবে শোষণ হয়। শুকনো কিশমিশ খেলে তা পেটে ভারী লাগতে পারে, হজমেও গোলমাল হতে পারে। কেন অযথা নিজের কষ্ট বাড়াবেন? একটু ভিজিয়ে খান, শরীরকে শান্তি দিন। ৩. রাতে খাওয়া এড়ানো। সারা দিনের ক্লান্তি শেষে রাতে একটু মিষ্টি মুখে নিতে ভালো লাগে, কিন্তু রাতে কিশমিশ? না, একদম না। কিশমিশে প্রাকৃতিক চিনি থাকে, যা রাতে খেলে রক্তে শর্করার মাত্রা হুট করে বাড়িয়ে দিতে পারে। এর ফলে আপনার ঘুমও বিঘ্নিত হতে পারে। শান্তিপূর্ণ ঘুম চাইলে রাতে কিশমিশ থেকে দূরে থাকুন। ৪. ডায়াবেটিস থাকলে না বুঝে খাওয়া। ডায়াবেটিস রোগীদের জন্য কিশমিশ যেন এক চোরকাটা। এতে যে পরিমাণ চিনি আছে তা না বুঝে বেশি খেলে বিপদ ডেকে আনতে পারে। দয়া করে চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি কিশমিশ খাবেন না। আপনার সুস্থতা আপনার হাতে। ৫. চিবিয়ে না খাওয়া। কিশমিশ ছোট হলেও এটি ভালোভাবে চিবিয়ে খাওয়া জরুরি। তাড়াহুড়ো করে গিলে ফেললে হজমের সমস্যা হতে পারে, পেট ফাঁপা লাগতে পারে। তাড়াহুড়ো করে কী লাভ? একটু সময় নিয়ে মন ভরে চিবিয়ে খান, খাবারকে সম্মান করুন। ৬. দাঁতের যত্ন না নেওয়া। কিশমিশ মিষ্টি, আর সেই মিষ্টি দাঁতের ফাঁকে জমে থাকলে কি হয় জানেন? দাঁতের সর্বনাশ। কিশমিশ খাওয়ার পর অবশ্যই পানি পান করুন বা মুখ ধুয়ে ফেলুন। আপনার সুন্দর দাঁতগুলো বাঁচান। ৭. প্যাকেটজাত কিশমিশ বেশি খাওয়া প্রলোভনের ফাঁদ। সুন্দর প্যাকেট দেখে কিশমিশ কিনে আনছেন, কিন্তু জানেন কি, অনেক প্যাকেটজাত কিশমিশে অতিরিক্ত চিনি বা সালফার মেশানো থাকে, যা শরীরের জন্য ভয়ানক ক্ষতিকর হতে পারে। সবসময় প্রাকৃতিক বা জৈব, অর্গানিক কিশমিশ বেছে নিন। নিজের স্বাস্থ্য নিয়ে কোনো আপোষ নয়।